আনিনি উত্তর পূর্ব ভারতের এক লুকোনো স্বর্গ। আনিনিতে আছে দিগন্ত বিস্তৃত সবুজ উপত্যকা, স্বচ্ছ টলটলে নদীর জল। সেই নদীর জল কোথাও বা নীলচে, কোথাও আবার সবজে। আর রয়েছে বিশাল উঁচু উঁচু পাহাড় আর অজস্র ঝর্ণা। এই ঝর্ণার প্যারাডাইসও বলা হয় আনিনিকে। এই আনিনিতেই নদীর ধারে জীবনে প্রথমবার তাঁবুতে থাকার অভিজ্ঞতা হয়েছিল আমাদের। এই এত সুন্দর একটা জায়গায় কিভাবে আমরা কলকাতা থেকে নিজেদের গাড়িতে পৌঁছে গেছিলাম সেই গল্পই থাকবে এই ভিডিওতে। এর আগের পর্বে আমরা কলকাতা থেকে নিজেদের গাড়িতে Mechuka পৌঁছেছিলাম, সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। মেচুকাতে একটা অসম্ভব সুন্দর দিন কাটানোর পর আজকে ভোর ভোর আমরা বেরিয়ে পড়েছি রোয়িং যাব বলে। বেশ ভোর ভোরই বেরোলাম, এখন সকাল পাঁচটা বাজে। বেরিয়েছি কারণ হচ্ছে রাস্তায় মেরামতির কাজ চলছে এবং বেশ কিছু জায়গায় ব্লকেজ থাকে এবং সেটি বেশ দীর্ঘ সময়ের জন্য, তিন চার ঘন্টার জন্য, তাই সকাল সকালই বেরিয়ে পড়া।
টাটো আসবে কতটা বলতো ওটা? এক ঘন্টা তো কাদা করতেই লাগবে।
ভোরের কাদা মাখা পথ পেরিয়ে আমরা টাটোকে পেরিয়ে যাচ্ছি এখন। ভোরবেলা বেরিয়েও লাভ হলো না, আমরা আটকেই গেলাম।
আমরা এখানে দাঁড়িয়ে আছি, এখানে নটা থেকে বারোটা অবধি ব্লক থাকে। আগে এক জায়গাতে ব্লক ছিল, সেখানে খুলে দিয়েছিল, সেখানে সামান্যই কাজ হচ্ছিল। এখানে অনেক বেশি কাজ হচ্ছে, সেই জন্য ব্লক করা আছে। এখন মোটামুটি সাড়ে দশটা বাজে, বারোটা নাগাদ ব্লক খুলে দেবে, তখন আমরা আলো পৌঁছে যাব। আলো পৌঁছে আজকে আমরা রোয়িং যাব।
গুগল বলছে আজকে আমাদের তিনশো সত্তর কিলোমিটার পথ পেরোতে হবে। আলো পৌঁছে এখন হালকা লাঞ্চ সেরে নিলাম, এবার যাচ্ছি রোয়িং এর উদ্দেশ্যে।
একটা জিনিস দেখলাম, কুয়াশা হয়েছে ঠিক আছে, গাড়িতে কিন্তু কুয়াশা হয়নি।
আমরা এগিয়ে যাচ্ছি বিভিন্ন ছোট ছোট গ্রামকে পেরিয়ে, পাঙ্গিং, পঙ্গিং, মেবো সব গ্রাম পেরিয়ে ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি আজকে রোয়িং এর জন্য।
কি ওখানে পঁয়তাল্লিশ, এখানে ছেচল্লিশ, কি এক কিলোমিটার বেড়ে গেল? জোনায় তিরাশি। হ্যাঁ, এ কি লোক তো কাছে মানে ক্রস করে বেড়ে এগিয়ে গেলে পরে কমে যায়, এক কিলোমিটার বেড়ে গেল, ছেচল্লিশ হয়ে গেল। বাহ, কি অঙ্ক দাদা, অঙ্ক কি কঠিন, অঙ্ক কি কঠিন।
ধীরে ধীরে সন্ধে হয়ে এলো। আমরা রাতের অন্ধকারেই বমজিরে দিবাং রিভার ব্রিজ ক্রস করে রোয়িং এসে পৌঁছালাম।
কিলোমিটার অনলি আনিনি।
আজকে আমাদের রাতে রাস্তা নয় জেমু কুইন, এদের পার্কিংটা একটু দূরে, এখানে ডিনার করে শুয়ে পড়লাম। আজকে আমাদের বেড়ানোর ছ নম্বর দিন। আজকে সকাল সকাল আমরা রোয়িং থেকে বেরিয়ে পড়েছি, এখন সকাল সাতটা বাজে। আজকে রোয়িং থেকে আনিনি যাব আমরা।
মায়াদিয়া ঝর্ণা নাইনটি এইট।
আজকে যাবার পথে আমরা পেরোবো মায়োদিয়া পাস। কিছু ভিডিও দেখে জেনেছি এ পথে পড়বে সাল্লে লেক, মিহাও ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যে মিহাও লেক, সেগুলো পেরিয়েই আজকে যাব আমরা।
আমরা এখন এসে দাঁড়িয়েছি সাল্লে লেকে, যদিও জল নেই।
এটা মাদিয়া বাস?
না, এটা তিওয়ারিগাঁও।
সাল্লে লেক পেরিয়ে এখন আমরা তিওয়ারিগাঁও পেরিয়ে গেলাম। এবার আমরা যাচ্ছি মায়োদিয়া পাসের উদ্দেশ্যে। গুগল দেখাচ্ছে মায়োদিয়া পাস আর কিছুক্ষণ পরেই আসবে, সেই উদ্দেশ্যে এগিয়ে চলা।
পেরিয়ে গেলাম মাদিয়া বাস।
বেরিয়ে গেল?
হ্যাঁ, বোর্ড ফোর্ড কোথায়?
হ্যাঁ, তো তাই দেখতেই পাচ্ছি। এত মায়া দিয়ে মায়া দিয়ে লেখা ছিল, কোথায় বেরোলাম?
আমরা এসে পৌঁছেছি মায়োদিয়া পাসে। রাস্তায় এত সুন্দর সব বাঁক আসছে যে ছবি তোলার লোভ আর সামলাতেই পারছি না। শুরু হলো ভাঙাচোরা রাস্তা। এই রাস্তার কথা শুনেই যদিও এসেছি, কিন্তু ভীষণ রকম ভাঙাচোরা এই রাস্তা, কোথাও খুব ঠিকঠাক, কোথাও ভীষণই ভাঙাচোরা। এখন আমরা পেরিয়ে যাচ্ছি এই রাস্তার একটা উল্লেখযোগ্য জনপদ হুনলিকে। আবার এসে পড়লাম ভাঙাচোরা রাস্তাতে।
এখান থেকে আমাদের গন্ডগোল হয়েছিল, এখান থেকে আমরা নিচের রাস্তা ছেড়ে উপরের রাস্তা উঠে গেছিলাম।
কোথায় গাড়ি কই? কোন দিকে? এদিকে না এদিকে?
তো মহা সমস্যা।
ওই পাশে যাচ্ছে গাড়ি, ওই দিকে।
কোন পাশে? তো নদীতে নেমে যাবো।
এখানে নেটওয়ার্ক কাজ করছে না, অগত্যা নিজেদেরকেই রাস্তা খুঁজে নিতে হলো। রাস্তা মেরামতির কাজ চলছে, তাই রাস্তা নিজেরা খুঁজে পৌঁছে গেলাম এই নদীর ব্রিজের উপর। নদীর নাম জানি না, বোর্ড দেখে দেখলাম এটার নাম ইহুন নদী, আর নদীর জল একদম স্বচ্ছ টলটলে নীল।
ইটালিয়ান রিয়ালিয়া আরজো
ওটুকু রাস্তা কি করেছে?
জুড়ছে জুড়ছে যে হাইওয়ে বানিয়ে দেবে, ব্রিজ বানিয়ে
নেটওয়ার্কহীন লোকজনহীন এই রাস্তা বেশ সুন্দর, তবে মাঝে মাঝে কখনো একটু ভয় ভয়ও লাগছে, কারণ রাস্তা কখনো কখনো নিজেরা সত্যিই খুঁজে পাচ্ছি না। আমরা এখন পেরিয়ে যাচ্ছি আনিনির রাস্তায় বিখ্যাত মাউন্টেন ক্লিফটা, যেটা ইন্টারনেটে ভীষণ বিখ্যাত। আমরা এখন পেরোচ্ছি এমিয়া ভিউ পয়েন্ট।
জানলা বন্ধ করে দেবো?
না না,
কানে হাত দিয়েছিস, কান ব্যথা করছে?
কান গরম হয়ে গেছে, আমার ভাল লাগছে না আমার।
লম্বা চলার পর এক টুকরো বিরতি, এখানে খানিকক্ষণ বসে রেস্ট নিয়ে নেব।
আমরা এসে পৌঁছেছি I love Anini লেখা সৌধটার সামনে। এখান থেকে আনিনি ভ্যালির ভিউটা বেশ সুন্দর দেখা যায়।
ওই দূরে দেখা যাচ্ছে স্নো পিক।
আর ওইগুলোই আনেনি।
গিয়ে যদি ঠাকুর যেন গিয়ে থাকার জায়গাটা ঠিকঠাক পেয়ে যায়, আর ডাল ভাত যেন রেডি থাকে। এই ফট করে একটুখানি যা হবে, যা তরকারি ভাত যা দেবে, আমার ডিম মাছ মাংস সবের রং মতো অসুবিধা নেই, একটু ভাত তৈরি হলেই হবে, তরকারি আর ভাত দিলেই হবে খালি।
বলছি সাড়ে তিন কিলোমিটার
এবার ঠিকঠাক নিয়েছে।
কতটা নিয়েছে বলুন তো।
আনিনি পৌঁছে লাঞ্চ করে নিলাম। আজ দশমী, আমরা আনিনিতে কোনো থাকার জায়গা পাইনি, তাই এগিয়ে যাচ্ছি আরো। ভীষণ সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি, বাঁদিকে দ্রি নদী কুলকুল করে বয়ে চলেছে, আর খুব সুন্দর ভ্যালির মধ্যে দিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এখন প্রায় দুপুর গড়িয়ে বিকেল হতে এসছে। একদিকে ভালোই হয়েছে ওখানে থাকার জায়গা পাইনি, না হলে পড়ন্ত বিকেলের আলোতে এই ভ্যালিটাকে যে এত সুন্দর দেখতে লাগে এই সময়, সেটা হয়তো বুঝতে পারতাম না। লোকাল লোকজনের মুখে শুনলাম দ্রি আফরা রিভার ক্যাম্প আছে আগে, সেখানে থাকার জায়গা পাবো কিনা সেটাই দেখতে যাচ্ছি। আশা করছি ওখানে কিছু একটা ব্যবস্থা হয়েই যাবে। আমরা এসেছি দ্রি রিভার ক্যাম্পে।
আমরা প্রথমে আনিনিতে দুপুরে একটু হালকা লাঞ্চ করে গেছিলাম মিসিং মিসমি আনিনি হোমস্টেতে। সেখানটিও খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর ব্যবস্থা। আমাদের বুকিং না থাকায় আজ দশমী, সেই জন্য আমরা বুকিং পাইনি। জেনারেলি আমরা প্রত্যেক বছর পুজোতে দশমীতে যেখানে যাই সেখানেই কোনো না কোনো গণ্ডগোল হয়, বুকিং পাই না, কারণ বুকিং করে আমরা সাধারণত যাই না। তবে এটাও ঠিক যে কিছু না কিছু করে আমাদের দুটো লোকের থাকার ব্যবস্থা ঠিক হয়েই যায়। খুব খুব সুন্দর লোকেশন, নদীর পাড়ে এরকম একটা জায়গায় থাকতে পারবো এটা সত্যি ভাবিনি। মিসমি আনিনিতে যখন পাইনি মনটি খারাপ হয়ে গেছিলো, অলরেডি তখন দুপুর হয়ে গেছিলো। নদীর ধার, কেয়ারটেকারের কটেজ, আর ওই যে প্রথম যে টেন্টটি দেখছেন ওটি আমাদের প্রোভাইড করা হয়েছে। যদিও এখানে আজকে ক্যাম্প সাইটে কেউ নেই, ওই যে আমাদের গাড়ি।
এই ক্যাম্পে আরও দুটো টেন্ট আছে, যেগুলো সিক্স বেডেড আর এইট বেডেড।
এখানে যিনি ম্যানেজার আছে উনি বললেন আপনাদের যেটা পছন্দ সেটাতে থাকুন। টয়লেটটা এখানে কমন। এত সুন্দর লোকেশনে থাকতে পারাটাই বড় ব্যাপার, বাদ বাকি সব ম্যানেজ হয়ে যায়।
প্রথমবার তাঁবুতে থাকা, তাও আবার একটা এত ভালো লোকেশনে। আজকে এই দ্রি আফরা রিভার ক্যাম্পে আমরা ছাড়া আর কোনো গেস্ট নেই, ইভেন ওনাররাও আজকে নেই। পাশে একটা কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, সেখানে যে ওয়ার্কাররা কাজ করছে ওনারাই আমাদের সব ব্যবস্থা করে দিয়েছেন। সন্ধেটা ওনাদের সঙ্গেই আড্ডা দিয়ে কাটলো। রাত হতে হোস্টরা ফিরে এলেন এবং এসে আমাদের ম্যাগি বানিয়ে দিলেন ডিনারের জন্য। ভোর হয়ে গেছে, ভোরবেলা এই ক্যাম্পের বাইরের দৃশ্যটা অসাধারণ লাগছে। এখন আমরা রেডি হয়ে চিগু ক্যাম্প দেখতে যাব।
बाय बाय। उठा दिया आपको सुबह सुबह।
আচ্ছা দেখাই এটাই ভিডিও দেখি সবাই।
সকালবেলা এই রাস্তায় আমরা ছাড়া আর কেউ নেই, বেশ রোমাঞ্চকর লাগছে যেতে।
হরিণ,
হরিণ যাচ্ছে, ছাগল যাচ্ছে, খরগোশ, ওই দেখ খরগোশ।
হুম, হরিণ, হুম হুম, খরগোশ এত বড় হয় নাকি? হরিণ।
হ্যাঁ চলে গেল হরিণ। বলে সিং কই হরিণের?
বাহ,
কোথা দিয়ে ঢুকবো চিকুতে? পেরিয়ে এলাম রাস্তা নাকি?
কত কত কিলোমিটার হয়েছে?
তেতাল্লিশ পয়েন্ট টু।
কততে স্টার্ট করেছিলাম এটা দিন আমার?
চব্বিশে। এখান দিয়ে তো নামার মনে হয় না,
হ্যাঁ হ্যাঁ,
রাস্তা আর ওদিকে গেছে, কোথায় গেছে কি জানে।
চল একটু উপর থেকে ঘুরে আসবি।
একটু ওপরে এগোতেই যে এত সুন্দর একটা ফলসে দেখা পাবো এটা আশা করিনি। এই ফলসটার নাম মায়ো আন্দো ওয়াটারফলস। জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যেতে হবে কিছুটা।
ফুটমার্কস আছে, জুতোর ছাপ আছে।
হ্যাঁ হ্যাঁ,
পনেরো মিনিট, পনেরো মিনিট।
হ্যাঁ পনেরো মিনিট
হ্যাঁ,
তুই তো এটা বলিস নি।
আওয়াজ শুনতে পাচ্ছি। এবার আর বুঝতে পারছি না রাস্তা,
হ্যাঁ
রাস্তা বুঝতে পারছি না।
কত দূর?
একে তো এত ভোরবেলা, তারপর আর কেউ নেই, আর জঙ্গলের মধ্যে রাস্তা, ভয়ে আর পুরোটা না উঠে আমরা নেমেই চলে এসেছি। মায়োআন্দোর সামনে থেকে ঘুরে আমরা এখন চিগু ক্যাম্পের সামনে চলে এসেছি। আমার এই বেড়াতে যাওয়ার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক ও কমেন্ট করবেন এবং ভালো লাগলে অন্যের সঙ্গে শেয়ার করবেন। আর সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে।
এখানে স্কেচ হয়েছিল।
এই চিগু ক্যাম্পে একরাশ ছবি তুলে নিলাম আর অনেক স্মৃতি মনের মণিকোঠায় ভরে নিলাম। এবার ফেরার পালা। আজকে আমরা আনিনি থেকে রোয়িং হয়ে ডিব্রুগড় যাব।